আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আকাশমনি কাঠের সব ধরনের ফার্নিচার। এখান থেকে কিন্তু সব ধরনের ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই সীমিত মূল্যের ভিতরে। আমার সামনে যে একটি খাট দেখতেছেন, এই খাটটি হচ্ছে সম্পূর্ণ আকাশমনি কাঠের তৈরি। এই খাটটি ছয় ফিট বাই সাত ফিট। এই খাটটির দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশেই ফ্রি ডেলিভারি। সব ফার্নিচারই ডেলিভারি থাকবে সারা বাংলাদেশেই। তিন চারটি মাল নিলে আপনার একবারে হোম ডেলিভারি এখান থেকে দেওয়া যাবে। এখানে একটি ফুল বক্স খাট, লাভ মডেলের। এই ফুল বক্স খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি সেমি বক্স খাট, এই খাটটি যদি নিতে চান দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা। এখানে আরেকটি খাট, এই খাটটির দামও পড়বে মাত্র বাইশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট সূর্য মডেলের। এখানে আরেকটি সিম্পল মডেলের খাট, এই খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট। এই খাটটি মাঝখানে স্লাইডিং গ্লাস, দুই পাশে দুইটি ডয়ার হবে। এখানে একটি ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র তেত্রিশ হাজার টাকা। এখানে একটি লাভ মডেলের খাট, এই লাভ মডেলের খাটটি যদি নিতে চান ছয় ফিট বাই সাত ফিট, দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র বারো হাজার টাকা। এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটির দামও পড়বে মাত্র বারো হাজার। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান আলমারি মডেলের, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। এখানে একটি সূর্য মডেলের ফুল বক্স খাট, এই খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ফুল বক্স খাট, এই খাটটি শুধু খাটটির দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা, আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটির দাম পড়বে মাত্র সাতাইশ হাজার টাকা। দুই পাটের দুই চাল মডেলের একটি শোকেস। এখানে একটি ওয়ারড্রপ, এই ওয়ারড্রপটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি সোফা সেট, এই সোফা সেটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। টু টু ওয়ান পাঁচ সিটের এই সোফা সেটটি।